নমস্কার, আমি কৃষ্ণা নস্কর। সুকান্ত ভট্টাচার্যের লেখা কলম কবিতাটি আমি আপনাদের সামনে বলছি। দূর থেকে। কলম, তুমি কত না যুগ কত না কাল ধরে অক্ষরে অক্ষরে গিয়েছ শুধু ক্লান্তহীন কাহিনী শুরু করে। কলম, তুমি কাহিনী লেখো, তোমার কাহিনী কি দুঃখে জলে তলোয়ারের মতন ঝিকিমিকি? কলম, তুমি শুধু বারংবার আনত করে ক্লান্ত ঘাড় গিয়েছ লিখে স্বপ্ন আরও পুরনো কত কথা, সাহিত্যের দাসত্বের ক্ষুধিত বৎসতা, ভগ্ন নিব রুগ্ন দেহ জলের মতো কালি। কলম, তুমি নির অপরাধ, তবুও গালাগালি খেয়েছো আর সয়েছ কত লেখকদের ঘৃণা। কলম, তুমি চেষ্টা করো দাঁড়াতে পারো কি না। কলম, তুমি ইতিহাস গিয়েছো লিখে, লিখে লিখে শুধু ছড়িয়ে দিয়েছো চতুর্দিকে, তবুও ইতিহাস মূল্য দেবে না, এতটুকুও কোন দেবে না তোমার। যেন ইতিহাস বড়ই কৃপণ, কত লাঞ্ছনা খাটুনি গিয়েছে লেখকের হাতে, ঘুমহীন চোখে অবিশ্রান্ত অজস্র রাতে। তোমার গোপন অশ্রু তাই তো ফসল ফলায় বহু সাহিত্যের বহু কাব্যের বুকের তলায়। তবুও দেখো বোধ নেই লেখকের কৃতজ্ঞতা, কেন চলবে এ প্রভুর খেয়ালে লিখবে কথা? হে কলম, হে লেখনী, আর কতদিন ঘর্ষণে ঘর্ষণে হবে ক্ষীণ? আর কত মৌন মুখ শব্দহীন ধীদান্ত বুকে কালির কলঙ্ক চিহ্ন রেখে দেবে মুখে? আর কত, আর কত কাটবে দুঃখ সহ দুর্বার লজ্জার? এ দাসত্ব ঘুচে যাক, এ কলঙ্ক মুছে যাক, কাজ করো কাজ। মজুর দেখনি তুমি হে কলম, দেখনি রক্তে কিছু পাওনি শেখার? কত না শতাব্দী যুগ থেকে তুমি আছো আজও দাস, প্রত্যেকের লেখার গুণই কেবল তোমার দীর্ঘশ্বাস। দিন নেই রাত্রি নেই শান্তিহীন নেই কো কোনো ছুটি, একটু অবাধ্য হলেই তক্ষুনি ভ্রকুটি। এমনই করেই কাটে দুর্ভাগা তোমার 12 মাস। কয়েকটি পয়সাই কেনা হে কলম, তুমি দাস। তাই যতই লেখো তত পরিশ্রম এসে হয় জোর। কলম, বিদ্রোহ আজ দল বেঁধে ধর্মঘট করো, লেখক অস্তম্ভিত হোক, কেনারিরা ছেড়ে দিক হাঁপ, আকুল হোক প্রিয়ার যত দূর দূর দেশে। হে কলম, বিদ্রোহ আজ ধর্মঘট হোক অবশেষে। আর কালো কালি নয় রক্তে আজ ইতিহাস লেখে দেওয়ালে দেওয়ালে একে। হে কলম, আনো দিকে দিকে। নমস্কার।